নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদেরই জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি কারোর ভালো লাগে তো বন্ধুরা মনে করে তোমরা সবাই ভিডিওটিকে লাইক দাও আর শেয়ার করে ফেলো, একে অপরের সাথে যতদূর পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো, তার জন্য তার সাথে অল বলে যে বাটন আছে সেই অল বাটনটাকে প্রেস করে রাখো, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন সদস্যরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে অনেক প্রচুর প্রচুর পুরনো ভিডিও আছে, তো প্রতিটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখো শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো আর অল বলে আইকনটাকে অন করো মনে করে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো, কোনো জায়গায় বাদ দিয়ে বা স্কিপ করে করে যে দেখো না, তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো। তার সাথে আমার আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সেও দিয়ে রাখবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করো তাহলে পেতে পারবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই তোমরা আমার ভালো করে দেখো শোনো, ভালো লাগলে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো, তার সাথে ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হও। ঠিক আছে বন্ধুরা, তো এবার আমরা লেসনে চলে আসি। তো আমি তোমাদের শেখাচ্ছিলাম তোড়ী রাগ, এই এই রাগটি হচ্ছিল তো তো এই রাগের পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, পার্ট টু ভিডিও হয়ে গেছে, ঠিক আছে। তো যারা যারা এখনো পর্যন্ত এই রাগের মানে তোড়ী রাগের পার্ট ওয়ান পার্ট টু দেখোনি, তারা কিন্তু আগে ভালো করে পার্ট ওয়ান আর পার্ট টু ভিডিও এই দুটি দেখে নেবে, ঠিক আছে। আমি ওখানে সমস্ত কিছু বলে দিয়েছি কিভাবে কিভাবে করতে হবে, খেয়ালটা বা রাগটা কিভাবে করতে হবে, সমস্ত কিছু ওখানে দেওয়া রয়েছে। তোমরা যদি ভালো করে ভিডিও দুটি ফলো করো তাহলেই তোমরা বুঝতে পারবে কীরকমভাবে আমি তোমাদের দেখিয়েছি, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের দেখাবো পার্ট থ্রি, ঠিক আছে। তো পার্ট থ্রি ভিডিওটি তোমরা ভালো করে দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় বাদ দিয়ে দেখো না, তাহলে বুঝতে পারবে না, ঠিক আছে? তো এই ভিত্তি পার্ট থ্রি ভিডিওটি দেখার আগে, বোঝার আগে আগে তোমরা কিন্তু পার্ট ওয়ান পার্ট টু ভিডিওটি দেখে নেবে প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? তাহলে কিন্তু আজকে ভিডিওটাও বুঝতে পারবে এই নতুন ভিডিওটি, ঠিক আছে? তাহলে পুরনো দুটো ভিডিও যেটা রয়েছে দেওয়া প্লে আমার চ্যানেলে প্লে প্লে লিস্টে, তো সেই ভিডিও দুটি আগে ভালো করে দেখে নেবে, ঠিক আছে? তো ভালো করে দেখে নিলেই বুঝতে পারবে, তার সাথে পার্ট থ্রি ভিডিওটি তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? আর আমি এই রাগটা বা খেয়ালটা তোমাদের শিখিয়েছি ত্রিতালের উপর, ঠিক আছে? তো ত্রিতাল যারা জানো ঠিক আছে, আর যারা জানো না তাদের জন্য আমি বলছি তোমরা দেখো আমার চ্যানেলে প্লে লিস্টে খুঁজে বার করে দেখবে যে ত্রিতালের পরিচয় বলে একটা পুরনো ভিডিও রয়েছে, তো সেইখানে আমি সব কিছু দেখিয়ে দিয়েছি, ত্রিতাল কীরকম পরিচয় সব কিছু দেওয়াই রয়েছে। তোমরা ওই ত্রিতালটা দেখলেই বুঝতে পারবে তালটা কেমন, ঠিক আছে? তাহলে তোমরা শিখে যেতে পারবে তাড়াতাড়ি, ঠিক আছে? তো ওই ত্রিতাল তা আমি বলে রাখছি ষোলো মাত্রার একটি তাল, ঠিক আছে? তো এই আমি তোমাদের আজকের পার্ট থ্রি দেখাবো, মানে এই আজকে দেখাবো তোমাদের অন্তরা, ঠিক আছে? তাহলে আমি তোমাদের আরোহণ, অবরোহণ, পাকার আর তার সাথে স্থায়ী যে স্বরলিপি স্বরের সাথে যে কথাগুলো বসানো সেটা দেখিয়ে দিয়েছি, আকার সহযোগে সমস্ত কিছু দেখানো হয়ে গেছে। আজ হবে অন্তরা, স্থায়ী হয়ে গেছিল, আজ হবে অন্তরা, ঠিক আছে? তো অন্তরাতে যাওয়ার আগে আরেকটি কথা, আমি তোমাদের এই খেয়ালটি দেখাবো বি ফ্ল্যাট স্কেলের সারেগামায়। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা একটু দেখে নাও কেমন। সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? তোমরা বি তোমাদের <clears throat> যার যেরকম স্কেল করতে কোনো অসুবিধা হবে না। তোমরা তোমরা যদি বি ফ্ল্যাট স্কেলে করো, বি ফ্ল্যাট স্কেলে একটি উপযুক্ত স্কেল, তো সেই স্কেলে করলেই তোমরা এই খেয়ালটি করলেও খুব ভালোভাবে তুলতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদের আগে বলে রাখছি গান অন্তরাতে কি রয়েছে। অন্তরায় আছে আশা নিয়ে বসে আছি যারি তরে, তারপরে সকালবেলা কাটে একা একা ঘরে। এই এইটুকু তোমরা দুবারও করতে পারো। আশা নিয়ে বসে আছি যারি তরে, সকালবেলা কাটে একা একা ঘরে, তারপরে সুমধুর তরী নীরব এক্ষণে, আবার বলতে পারো সুমধুর তরী নীরব এক্ষণে। তারপর আবার আমরা ফিরে আসবো আবার স্থায়ী ফার্স্টে, কি যে করি তাই ভাবি মনে মনে, কেন যে এমনও হলো কিসেরও কারণে, কি যে করি তাই ভাবি মনে মনে, ঠিক আছে?
তো এবার আমরা অন্তরায় চলে আসি। তো অন্তরা আসার আগে এটা তো ষোলো মাত্রার তাল, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো। তাহলে এইখান থেকে শুরু হবে আশা নিয়ে। আ আ যে এখান থেকে যে আশা নিয়ে, এরকম আশা আশা নিয়ে বসে আছি যারে তারে, আশা নিয়ে বসে আছি, ঠিক আছে, বসে আছি মাধানি সা। আমি তখন দেখিয়ে দেবো, তখন ভালো করে বুঝতে পারবে। আশা নিয়ে বসে আছি যারে তারে, সকালে বেলা কাটে একা একা ঘরে। তারপরে সুমধুর তোড়ী নীরব এখানে। তাহলে আমি আগে গান আমি খেয়ালটা করে দেখিয়ে দিই আগে। আশা প্রথমে যখন স্থায়ীটা শেষ করবে, করা তো হয়ে গেছে, অন্তরে আসবো। অন্তরে আসার আগে স্থায়ীর একটা মিউজিক দেবে। যখন স্বরটা যখন করেছিলে যে সা মানে স্থায়ীর যখন শেষ হয়েছিল সা রে গা রে সা সা গা মা ধা ধা পা মা রে গা রে সা সা রে গা মা মা ধা নি সা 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 নি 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 ধা মা রে গা রে সা রে গা রে সা সা গা মা ধা ধা পা মা রে গা রে সা। আমি যখন স্বর দিয়ে করেছিলাম অন্তরাতে স্থায়ীটা শেষ হলো, তো এবার অন্তরা আসবো। তো অন্তরা আসার আগে স্থায়ীর একটা মিউজিক দিতে পারো, কোনটা? সা রে গা রে সা সা, মুখে বলবে না, শুধু মিউজিক। এটা করে তোমরা অন্তরায় আসবে স্বর যখন করবে। তার মানে আকার দিয়ে যখন করবে এইটা খেয়ালটা, তখনও স্থায়ী শেষ হওয়ার পর এই এই লাইনটুকুর মিউজিক দেবে, কি যে করি তাই ভাবি মনে মনে। আবার যখন কথা দিয়ে করবে, এই যে স্থায়ীটা শেষ হলো অন্তরায় আসবো, তখনও আবার এই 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 মিউজিকটা দেবে, একটা মিউজিক পার্ট, এটা হলো, ঠিক আছে। এবার আমরা অন্তরায় আসছি। আশা নিয়ে বসে আছি, বসে আছি, ঠিক আছে। আশা নিয়ে বসে আছি যারে তারে, আশা নিয়ে বসে আছি যারে তারে, সকালে বেলা কাটে একা একা, আবারও বলতে পারো, সকালে বেলা কাটে একা একা, ঠিক এরকমভাবে করবে। তারপরে লাইন, লাস্ট লাইন, সুমধুর তোরি নীরব এখানে, সুমধুর তোরি নীরব এখানে। তারপর আবার ফিরে আসবো, কি যে করি তাই ভাবি মনে মনে, কেন যে এমন হলো কিসের কারণে, কি যে করি তাই ভাবি মনে মনে। ঠিক আছে? তো এবার তোমরা হাতে তালি দিয়েও করতে পারো, যেমন আশা নিয়ে বসে আছি বসে আছি, ঠিক আছে, আশা নিয়ে বসে আছি জানি তারে, সকালে বেলা কাটে, সকালে বেলা কাটে, এরকম সকালে বেলা কাটে একা একা, সুমধুর তোরি নীরব এখানে, সুমধুর তোরি নীরব এখানে, কি যে করি তাই ভাবি মনে মনে, কেন যে এমন হলো কিসের কারণে, কি যে করি তাই ভাবি মনে মনে। ঠিক আছে? তো এবার আমরা গানের স্বরলিপিতে চলে আসি। প্রথমে আছে আশা নিয়ে। আশা যেটা বলেছিলাম আরোহণ অবরোহণে যে স্বরগুলো লাগছে পুরো খেয়ালটা জুড়ে সেই স্বরগুলোই লাগবে, ঠিক আছে? আরোহণ অবরোহণে যে স্বর বা যে পর্দাগুলো লেগেছে সেই স্বরই পুরো খেয়ালটাতে লাগবে, এর বাইরে কোনো স্বর আসবে না। আশা নিয়ে, আশা পাপা নিয়ে, করিমা কোমল গা নিয়ে, তারপরে বসে আছি বসে আছি বসে করিমা কোমল ধা আছি নিসা মা কোমল ধা নিসা বসে আছি করিমা ধাক নিসা বসে আছি, এটা কিরকম হবে? মাধানি সা বসে বসে আছি। তারপরে লাইন যা রে সা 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 যা রে, তারপরে ত রে ত নি কোমল রে ত, ঠিক আছে। এবারে রে সা সা নি রে সা সা ত রে, ঠিক আছে। তারপরে লাইন সকালে বে সকালে বে, সকাল হবে কোমল ধায়, কোমল ধা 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 সকাল, আর সকালে বেলা ব্যাটা হবে নিতে, নি কোমল ধা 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 নি সকালে বে। তারপরে লা, লা কাটে, লা কাটে লা সা কোমল রে কোমল গা লা সা কোমল রে কোমল গা লা, তারপর কাটে কাটে কোমল গা গা কাটে, তারপরে একা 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 কোমল রে কোমল গা একা, এবার একা একা কোমল রে করিমা কোমল গা একা একা কোমল রে করিমা কোমল গা, তার সপ্তকে করিমা করিমা কোমল করি কোমল রে করিমা কোমল গা কোমল রে কোমল মা কোমল রে করিমা কোমল গা একা রে মা গা একা, তারপরে ঘ রে ঘ কোমল রে কোমল গা ঘ রে কোমল রে সা রে, তারপরে সুমধুর সুমধুর নি কোমল রে নি কোমল ধা সুমধুর, তারপরে তো তোরি তো করিমা কোমল ধা তো রি করিমা কোমল গা রি করিমা কোমল ধা করিমা কোমল গা তোরি। তারপরে লাইন নীরব নীরব এ নীরব করি কোমল রে কোমল গা করিমা কোমল গা নীরব এ করিমা কোমল গা করি কোমল রে কোমল গা করিমা কোমল গা, ঠিক আছে। তাহলে নীরব এটা হবে নীরব এ কোমল কোমল রে কোমল গা করিমা কোমল গা নীরব এ, তারপরে ক্ষণে ক্ষণে খ কোমল রে কোমল গা নি কোমল রে সা নি, ঠিক আছে। তাহলে হয়ে গেল আমাদের আজকে ভিডিও। তাহলে আমরা একটু দেখে নিই তাহলে কেমন হলো সেকেন্ড পার্ট, এই অন্তরাটা, শুধু অন্তরাটা দেখিয়ে দিচ্ছি কেমন হলো। আশা নিয়ে বসে আছে পা পা করিমা কোমল গা মাধানি সা, তাহলে আশা নিয়ে বসে আছে, ভালো করে দেখো লক্ষ্য করো কিরম গাইতে হবে। আশা নিয়ে বসে আছি চারে তারে, আশা নিয়ে বসে আছি যারে তারে, সকালে বেলা কাটে একা একা রে, সকালে বেলা কাটে একা একা রে, সুমধুর তোরি নীরব এখানে, সুমধুর তোরি নীরব এখানে, নীরব এখানে। তারপরে কি যে করি তাই ভাবি মনে মনে, কেন যে এমন হলো কি কিসের কারণ, কি যে করি তাই ভাবি মনে মনে। ঠিক আছে, তো হয়ে গেল আজকে video, part three video complete হলো। ঠিক আছে, তো আমাদের কথা দিয়ে পুরোটা দেখানো হয়ে গেল। এবার আসবে ছোট ছোট কিছু তান আমি তোমাদের শেখাবো, যেমন স্থায়ী তান, আট মাত্রা, বারো মাত্রা, ষোলো মাত্রা আমি শেখাবো। ঠিক আছে, ছোট ছোট কিছু তান আছে তা তোমাদের শেখাবো, সেটা আসবে আবার নেক্সট ভিডিও। ঠিক আছে, সেখানে বলে দেবো কিভাবে করতে হবে। ঠিক আছে, তো হয়ে গেল আজকের video, part three video complete হলো। এবার তোমরা আঙুলেও করের মাধ্যমে করবে, তাহলে তালটারও বুঝতে পারবে। আশ আশা নিয়ে বও একটা কিছু বাজাবে, আশা নিয়ে বসে আছি, এই যে বসে আছি, বসে আছি, আশা নিয়ে বসে আছি, জানি তারে, আশা নিয়ে বসে আছি, মাধানি সা, বসে আছি, জানি তারে, সকাল বেলা কাটে একা একা রে, সুমধুর তোরি নীরব এখানে। ঠিক আছে, তারপর আবার চলে আসবো আমরা কি যে তারপরে আবার আবার ফিরে আসবো। ঠিক আছে, যেরকম আমি তোমাদের আগে দেখিয়েও দিয়েছি কীভাবে করতে হবে, তোমরা দেখে নেবে ভিডিওটি, তাহলে বুঝতে পারবে আগের ভিডিও।
আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা প্রচুর লাইক দাও আর শেয়ার করো একে অপরের সাথে। আর অবশ্যই আমার চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, অল বলে আইকনটাকেও অন করো, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, এমনি ফলো করছো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার সাথে অল বলে আইকনটাকেও অন করো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন ভিডিওর সাথে। তখন তোমরা ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো আর মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।